আমাদের সরকার আসার পর তার মূল্যায়ন আমরা করেছি। উনার নামে, যেহেতু উনি এই সিঙ্গারবিল এয়ারপোর্ট করেছেন, আগরতলা এয়ারপোর্ট পরবর্তী সময় হয়েছে, উনার নামে আমরা সেটাকে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের নামে আমরা সেই বিমানবন্দরের নাম করেছি এবং সেখানে ওনার মূর্তিও বসানো হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজি সেটার উদ্বোধন করেছেন। শুধু তাই নয়, উনার যে 19শে আগস্ট জন্মদিন, সেই জন্মদিনকে আমরা ত্রিপুরা সরকার ছুটি ঘোষণা করেছি। এর আগে কিন্তু কেউ ঘোষণা করেননি। কাউকে সম্মান দেওয়া, জনজাতিদের সম্মান দেওয়া, এই সরকার আসার পর এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে কাজ করছেন, যেভাবে আমাদের নির্দেশ দিচ্ছেন, সেই দিশায় আমরা কাজ করছি। আমরা টিটিএডিসির যে নামকরণ, সেটাকে তিপ্রা টেরিটোরিয়াল কাউন্সিল করার জন্য আমরা আমাদের সেটাকে অনুমোদন আমরা দিয়েছি council of minister, এবং সেটা আমরা দিল্লিতে পাঠিয়েছি। আমরা শুধু তাই নয়, আমরা সবাই জানেন যে এডিসির আসন সংখ্যা হচ্ছে 28টি। এই 28টিতে আমরা দেখি যে অনেক জনজাতি গোষ্ঠী আছে যাদের মানে সেইভাবে রিপ্রেজেন্টেশন হয় না, যার জন্য আমরা সেখানে যাতে 50টা সিট করা যায়, অর্থাৎ সব যারা জনজাতি যারা আছেন আমাদের, তাদের রিপ্রেজেন্টেশন থাকে। কারণ রিপ্রেজেন্টেশন যদি না থাকে তাহলে কিন্তু তারা হারিয়ে যাবে। এখানে শুধু খাদ্যাভ্যাসের খালি সংরক্ষণ করলে এটা তো পরের কথা, কিন্তু আগে তো যারা জনজাতি তাদেরকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। তার জন্য 50টা সিটের আমরা মানে সেটার আসন সংখ্যা যাতে বাড়ে 28 থেকে, তার জন্য আমরা কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়েছি। আপনারা জানেন, প্রায় 23 বছর ধরে ব্রু রিয়াং শরণার্থীরা কিভাবে ত্রিপুরাতে খালি কথাই বলতো, কেউ দেখেনি ওনাদের। আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার মিলে এই ব্রু রিয়াং শরণার্থীর যে সমস্যা, সেটা কিন্তু আমরা সমাধান আমরা করতে সক্ষম হয়েছি। এইটাও জানেন, বড়মুড়া পাহাড়ের এটার নাম আমরা হাতাই কতর আমরা সেই নাম দিয়েছি আমরা। গন্ডা তৈসা, আমরা সেটাও গন্ডাছড়ার নাম পরিবর্তন করে গন্ডা তৈসা করেছি। হাচুক বেরেম 18 মুড়া পাহাড়ের নাম, সেটাকেও আমরা চেঞ্জ করেছি। এগুলো বলার অর্থটা হচ্ছে এই সরকার কতটুকু সেন্সিটিভ যে জনজাতিদের জন্য। খালি মুখের কথা নয়, আমরা সবসময় জানি যে আমরা সবসময় যেটা আমি বলি, action is better than words. খালি মুখে না, কাজেও আমরা সেটা আমরা দেখাই। এখানে গড়িয়া পূজার কথা যদি বলি, আগে একদিনের ছুটি ছিল, সেই গড়িয়া পূজাকে আমরা দুদিনের ছুটি আমরা ঘোষণা করেছি।
পারে না, আমার গ্রামের মেম্বার চেয়ারম্যান অন্তত নির্বাচন করার যে ক্ষমতা ছিল ওই সিক্স শিডিউলে, যেটা আমরা এক্সারসাইজ করতে পারতাম বামফ্রন্ট সরকারের সময়ে, সেই নিজের গ্রামের প্রধান মেম্বার নির্বাচনের ক্ষমতা পর্যন্ত আজ আমাদের কেড়ে নেওয়া হয়েছে, নির্বাচন হচ্ছে না।
ওই শহরে বিজেপির নেতারা বসে বসে যাদেরকে ঠিক করবে, তারাই হবে প্রধান, তারাই হবে মেম্বার, তারাই হবে ব্লক চেয়ারম্যান। এভাবে তো চলতে পারে না। Chini autonomy no borok horon khai tongkha, o autonomy ma rwnai. O BJP সরকার chwngno autonomy horon khainai no. Jotodin BJP tongnai, totodin boroni Tipraland, boroni Greater Tipraland ajaira. Ja tongmani abo si kwmanai. Sabo saimaya tong. O Narendra Modi ni rajyo Gujarat, Swarashtra Montri Amit Shah ni rajyo Gujarat, chini rajyo jokhon 8 lakh tribal tongo, aphuru Bamfront sarkar, chini neta aswk tongo oro borok, borok chwngno tamo rokha, Sixth Schedule, swayatto shason, autonomy, chini bhasha, chini jaga kosokmani, chini bolongni jaga, chini chakri bakri reservation, bebak no rokha.
विनम्र शासक और जिनके मन में देश और जनता के अलावे कुछ नहीं था, ऐसे महाराजा वीर विक्रम माणिक्य किशोर जी को भी मनपूर्वक प्रणाम करना चाहता हूं। इतने सालों से कम्युनिस्टों ने महाराजा वीर विक्रम माणिक्य किशोर जी को केवल और केवल भुलाने का काम किया। नरेंद्र मोदी जी ने इनके नाम पर त्रिपुरा के एयरपोर्ट देकर, बड़ी मूर्ति प्रस्थापित कर कर उनको चिर स्मरण करने का काम नरेंद्र मोदी जी ने किया।
40 bosor swkangno Bamfront. Ar tini 40 bosor pore sano Gujarat o 100 lokho tribal tongo, kintu ADC manya, bhasani swikriti manya, jaga kosogwi si tongo, o 100 foot kolok ekta Statue of Unity hi je asok romani, Vallabh Bhai Patel ni, o statue no asok rokphro porjonto hajar tribal ni jaga no kwlwk rogwi dombur hake, hake se o statue no asok rogo chini tribal no aswk khe o BJP chini tribal no naiya. Chwng naiyo integration, national integration. O Bharatborsoni joto tribal, joto dhoroner poder pod jati tongmani, jotoni nijeni identity, nijeni jati sottano unnoti khlaiwi, purnango jati wnglaiwi, joto bai kwthalai tongnai, abono national integration. Ar BJP tamo nai, joto Hindu mangnai, Hindu, Hindu, Hindustan, kiser Bangla, kiser Telugu, kiser Ohomia, kiser Kokborok, joto aste aste pok thangbai di, Hindi ma swrwngnai, Hindu mangnai, kiser Christian, boroni Buddho ma tongya, assimilation chole nai. Boroni niti integration ya, O jara Motha khai tongnai, IPFT khai tongnai, kiba tribal wngwi BJP khai tongnai, tribal ni sorbonas khai tongnai rok. Borokno ang sanani naio, bosidi tamo assimilation, tamo integration. Assimilation khainai, chwngno sokomorwi roknai, chini jati sottake bilupto kore dite chai assimilation ortho. Seta chai tara. Jodi naiya hwnkhe tamni BJP no seba khlai, tamni BJP no puja khlai ma tonglai borok. Somogro rajyoni borok rok BJP no tabok mechenani nai saiman kha. Omo chini tribal no naiya hinwi, chini tribal ni sotru hinwi. Aboni bagwi si borok bachamani o Jirani o kok butharjak, kok butharjak ni naiphro, lama kasolaiphro. Borok khe naio BJP no rikhlaiyani, ar Mothani neta rok khe abono tabok jolemani pogrowoi BJP no seba khainani, puja khainani o se tlang thanglai borok se hai oro montri rok wnglai achoklai tonglai sakhok.
To actually get the right people, the competent people to be a part of this committee, where we give our own point of view, laws, language, our land, our political aspirations, our economic reality, and ensure that the Government of India gives us a solution which will actually help improve the lives of the indigenous tribals of Tripura. And I think it's a big achievement, but many times after we get an accord signed, we start celebrating and we don't actually do a follow-up. I'm more intent in following this up and ensuring that even if we can get 70 to 80% of what they have assured us, I think the lives of our people improve significantly. And believe me, if the lives of 30% of the population improves in Tripura, it also benefits the other 70%, because the scales of economy, the scales of equality ensure that there is fair play to all. I have not occupied any big political post in the government or for the matter in the assembly or ever in the parliament. I'm not interested in that. Right now, I'm more interested in delivering what I have promised to my people. Media will ask these questions because generally it is seen that people sign accords and then get something. I would like to, if I want to get something, I will anyway take it. I will not spoil this Pavitra Sthan today, where we have just finished our Pratna, Puja, to discuss politics and talk about what is my negotiating power, what is my bargaining power. My negotiating power was the best before the elections. I didn't take that chance because I wanted it in writing. Now, when the government has given it to us in writing, we will view it. I've got a lot of people who have called me and spoken nicely to me. The Chief Minister spoke very kindly.
The former Chief Minister Biplab Deb spoke very kindly. Sudip Rai Barman spoke to me even today. He was inquiring about my health. We have an old relationship. He was very nice to me. So why will I speak about politics today? I don't think today is the right time to speak about politics.
Protarona khaimani, thoke romani, aboni bodla ma nalainai Tripura rajyoni borok, aboni bodla nanai, protishodh nanai, keu rehai manglak. Jara borokno thoke ronai takhurok bukhurok. Tinini o andolon abo suru si. Tak bwskango no nukgano Tripura rajyoni borok rok joto rokom bhabe chini andolono dongso khainai naimano. Eker por ek bertho khlaiwi muktini digi lamao agogwi tongo, abo chini Tripura rajyoni itihas. Onek nukha o rajyo o Ramda twi guri laikha, Bamfront rokno butharani, Bamponthi rokno butharani, Gonomukti Porishod no sokomornani, rifle twi guri laikha, koto comrade no buthar laikha, kintu tar poreo borok si komorwi thango, Gonomukti Porishod komorya, kwchak komorya, kwchak tongnai, kwchak joy wngnai. Haini mung takhurok bukhurok, agami dino teisa kwrak khlai songram khaini bang prostut wng thangbai jadi koiwi, tei waisa jotono khulumo.